গুপ্ত এমন একটা শব্দ যেটা শুনলে আমরা এখন আতঙ্কিত হয়ে উঠি। যারা গুপ্ত শুনলে আতঙ্কিত হয়ে ওঠেন, আসলে গুপ্ত মানে কি তা? আওয়ামী লীগ সরকারের আমলে বিভিন্ন মানুষের উপর শিবিরের লোকেরা আওয়ামী লীগে যোগ দিয়ে তারা আওয়ামী লীগ ধারণ করেছিল। সেই শিবিরের লোকগুলা সারা বাংলাদেশে নিরীহ ছাত্র মানুষ জনতার উপরে হেলমেট বাহিনী হিসাবে গড়ে ওঠে এবং কি তারা হেলমেট পরে মানুষের উপর অসংখ্য নির্যাতন করে ছাত্রদের উপরে আওয়ামী লীগ সেজে। যখনই সরকার পরিবর্তন হলো তখন এই হেলমেট বাহিনী হঠাৎ করে হয়ে গেল জামাত শিবিরের লোক। সবাই তো অবাক, কিরে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি পর্যন্ত আওয়ামী লীগ করছে, অথচ সে পরে ছাত্র শিবিরের থেকে ভিসি নির্বাচিত হয়েছে। এগুলা আসলে কল্পনাও করা যায় না। একটা রাজনৈতিক দলের পরিচয় গোপন করে আর একটা রাজনৈতিক দলের হইয়া আপনি অন্যায় অবিচার সব করে গেছেন গত 15 বছর। এখন এই শব্দটা শুনলেই মানুষ আতঙ্কিত হয়ে ওঠে এবং কি যারা এই কাজটা করছে তারা আরও বেশি মানে এমনভাবে বিচলিত হয় যেন মহা অন্যায় করে ফেলছে। গুপ্ত বললে জামাত শিবির চেতে কেন? একসময় তাদেরকে রাজাকার বললে চেতে উঠত, এখন গুপ্ত বললে তারা চেতে ওঠে। আসলে বাংলাদেশে রাজাকার এবং গুপ্ত দুইটা শব্দ এখন প্রাতিষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হইতে আছে। রাজাকার মানে জামাত শিবির, গুপ্ত মানে জামাত শিবির। এরকম একটা পরিস্থিতিতে হয়ে যাইতে আছে। কিছুদিন আগে তারেক জিয়ার কিছু মিটিংয়ে উনি বলছেন যে তোমরা স্লোগান দিবা না, স্লোগান দিলে মনে করবো, ভেজাল করলে মনে করবো তুমি গুপ্ত। তখন তো মানুষের একটা জিকির পড়লো। এগুলো জামাতের তারা মানতে পারতে আছে না, এই ধরনের কথা কিভাবে তারেক জিয়া বলে। তখন তারা আবার তাদের মিটিংয়ে রাশেদ প্রধান নামের এক লোক অনেক কথাই বলছে যে আপনি যে লন্ডন মুসলেখা দিয়ে চলে গেছেন, তারেক জিয়া মুসলেখা দিয়ে লই গেছে, তোমার কাছে মুসলেখা দিয়ে গেছে রাশেদ, তুমি কি দেখছো মুসলেখা কোথায় দিয়ে গেছে? তারেক জিয়া মুসলেখা দিয়ে গেছে বা বিএনপি যারা এদিক সেদিক গেছে, জামাতেরও অনেক লোক এদিক সেদিক চলে গেছে, কিন্তু কেউ তো ছদ্মবেশ ধারণ করে নাই, গুপ্ত হয় নাই। বিএনপির আজ পর্যন্ত একটা নেতাকে দেখাতে পারবেন বলে সে আওয়ামী লীগ করছে, হঠাৎ করে বিএনপির এই পদে আছে? অনেকে আছে বিএনপি থেকে পদত্যাগ করে আওয়ামী লীগ করছে, এরকম আছে। কিন্তু শিবির যেটা করছে, আওয়ামী লীগের হইয়া সকল অপকর্ম তারা কইরা গেছে, কিন্তু পরে দেখা যাবে সরকার পতন হলে তারা সব শিবির মানে শিবির হয়ে গেছে। ছিল ছাত্রলীগ, হয়ে গেল শিবির। ছাত্রলীগ আর শিবির মানে কেডা ছাত্রলীগ কেডা শিবির এটাই এখন বোঝা যাইতেছে না। এই জন্য গুপ্ত বলে তাদের শরীরে জ্বালা পোড়া আরম্ভ হইয়া যায়। অনুষ্ঠানটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের মতামত জানিয়ে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সব কিছু সবার আগে পেতে। গুপ্ত বললে বর্তমানে জামাত এমনভাবে মানে তাদের আতঙ্কিত হয়ে ওঠে।
তাদের এটা এখন লজ্জা লাগে গুপ্ত শব্দটা শুনলে। এই জন্য তারা বিএনপিকে, তারেক জিয়াকে ইঙ্গিত করে অনেক কথা বলেন। আসলে কথা বলার কিছু নেই। আসলে আপনারা গুপ্ত ছিলেন, এটা মেনে নিতে কষ্ট হয় কেন? গুপ্ত এবং কি মুনাফিকি দোনোটাই এবং রাজাকার, এই তিনটা শব্দ বর্তমান জামাতের সাথে ভালোই যায়। আশা করি আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। গুপ্ত থেকে বেঁচে থাকবেন।